দুনিয়ার মানুষের দল, দুনিয়ার মধ্যে আমার নবীরে আমি লেজ কাটা বানাই নাই, আমার নবীর কোনো সন্তান নাই। আমার নবীকে দুনিয়ার মানুষগুলো কত কিছু বলে গালি দেয়, কেউ মাজনুন বলে, কেউ পাগল বলে, কেউ বলে মুহাম্মদ বড় জাদুকর। কিন্তু আমার আল্লাহ সান্ত্বনা দিয়া বলে, দুনিয়ার মানুষকে জানায়া দেও, ওগো নবী, তোমারে আমি তামাম পৃথিবীর জন্য রহমত হিসাবে পাঠাইছি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী কেমন রহমতের নবী আমার, যেই নবী রহমতের নবী কেমন নবী। আমার নবী এইরকম সাহাবীদেরকে নিয়া একটা রাস্তার কিনারায় বৈশা একটা ময়দানের মধ্যে সাহাবাদেরকে নিয়া সুন্দর সুন্দর আলোচনা করতেছে। ইতিমধ্যেই রাস্তা দিয়ে এক ইহুদি ভাই শিকার করার জন্য রাস্তা দিয়ে রওনা। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা সুন্দর করে বসে আছে। আবার আপনার নবী রহমতের নবী আলোচনা করতেছে। সমস্ত সাহাবীগুলা চুপচাপ বসে থেকে বিনয় বিনয়ের সাথে নম্র ভদ্রতার সাথে আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের আলোচনা শুনে ইহুদি ভাই জঙ্গলে যাওয়ার পরে যখন কোনো শিকার পায় না, সারাদিন যখন অতিক্রম হয়ে যায়, সন্ধ্যাবেলায় একটা পাখি শিকার করে, যেই পাখিটার নাম হইল গুহু পাখি। কি পাখি? গুহু পাখি। পাখিটা দেখতে অনেক ছোট, সারাদিন কোনো শিকার পায় নাই, মনের মধ্যে ভালো লাগতেছে না। একটা পাখি পাইছে, ছোট পাখি, পাখিটার নাম গুহু পাখি। পাখিটারে দইরা এইরকম ভাবে জবাই কইরা নিয়া সঙ্গে নিয়ে চলে আসতেছে। রাস্তাতে আসার সময়ও দেখে, যাওয়ার সময় যে ব্যক্তিগুলারে বসা দেখে গেছে, এইরকম একজন ব্যক্তি বৈশা কি যেন আলোচনা করে, আর সমস্ত মানুষগুলা চুপচাপ বসে বসে শোনে। কারণ কি? ইতিমধ্যেই একজন সাহাবী ভাই আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবী ওই জায়গা দিয়ে অতিক্রম কইরা মজমার দিকে রওনা। আল্লাহর নবীর সাহাবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইহুদি ভাই উত্তর নিলেন না, প্রশ্ন করলেন, ভাই আপনি কোথায় যাইতেছেন? সাহাবী উত্তর করে, ওগো ইহুদি ভাই, ওই যে দেখতেছেন ওইখানে সাহাবায়ে কেরামরা বসে আছে, আমি ওই মজলিসে যাই। ইহুদি ভাই প্রশ্ন করে, মুসলমান ভাই, আপনি ওখানে কেন যাবেন? ওখানে কি আলোচনা হয়, আর কে আলোচনা করে, ওখানে যাওয়ার কারণ কি? ডাক দিয়া বলেন, ভাই ওইখানে একজন ব্যক্তি আলোচনা করতেছেন, যেই ব্যক্তি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, যেই ব্যক্তি দুনিয়ার অন্য মানুষের মতো মানুষ না, যিনি আমার আল্লাহর পক্ষ থেকে পাঠানো নবী, যাকে আমার আল্লাহ দুনিয়ার রহমত হিসাবে প্রেরণ করেছেন, যাকে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে থেকে জাহালাতকে দূর করার জন্য প্রেরণ করেছেন, ওই নবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলোচনা করেন। মুসলমান ভাইরা রে আমার, ইহুদি ভাই ডাক দিয়া বলে, মুসলমান ভাই, উনি যদি আল্লাহর নবী হয়ে থাকে, আল্লাহর পয়গম্বর হয়ে থাকে, তবে তোমার কাছে আমি ওয়াদা করতে চাই, আজকে তোমার নবীরে আমি পরীক্ষা করব। তোমার নবী যদি পরীক্ষায় ফার্স্ট হইতে পারে, উত্তীর্ণ হইতে পারে, আমি কথা দিলাম তোমার নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। মুসলমান ভাইরা রে আমার, ইহুদি ভাইকে সঙ্গে নিয়া মুসলমান ভাই সাহাবী আবার আপনার পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের সম্মুখে যায় হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার আপনার পয়গম্বর রহমতের নবী সালামের জবাব দিয়ে দিলেন। সালামের জবাব দেওয়ার পর ইহুদি ভাই প্রশ্ন করলেন। ইহুদি ভাইয়ের প্রশ্ন কথাগুলো আল্লাহর পয়গম্বরের সাহাবী আল্লাহর পয়গম্বরকে জানালেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই ইহুদি ভাই আপনাকে প্রশ্ন করতে চায়, আপনাকে পরীক্ষা করতে চায়, আপনি যদি অনুমতি দেন আপনাকে পরীক্ষা করবে, প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর দিতে পারলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবার আপনার পয়গম্বর বিশ্ব নবী সরকার দো আলম নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলে, হ্যাঁ, তুমি যে প্রশ্ন করার করতে পারো, কোনো সমস্যা নাই। আবার আপনার পয়গম্বরের সামনে ইহুদি দাঁড়াইয়া তার হাতের মধ্যে যেই মরা পাখিটা ছিল, গুহ পাখি, সারাদিন শিকারে যায়, শিকার করতে পারে নাই, মন মেজাজ ভালো না, কিন্তু পয়গম্বরকে প্রশ্ন করবে, মেজাজটা বড় কড়া। আমার আপনার পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের সামনে যায় বলতেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার কাছে আমি এসেছি, তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, শুধু জবাব দিলেই হবে না, তিনটা কাজ বাস্তবায়ন কইরা আমাকে যদি দেখাইতে পারো, কথা দিলাম এখান থেকে বাড়িতেও যাব না, তোমার হাতে হাত রেখা কালিমা পইরা মুসলমান হয়ে যাব।
মুসলমান ভাইরা রে আমার, আমার আপনার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডাক দেয়া বললেন, ইহুদি ভাই, আপনার কোন কোন প্রশ্ন করার প্রয়োজন, আপনি কি প্রশ্ন করবেন করেন, সমস্যা নাই। প্রশ্ন শুরু হয়ে গেল। বলতেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমার হাতের মধ্যে একটা পাখি আছে, এই পাখিটারে যদি তুমি জীবিত বানাইতে পারো, আমি ওয়াদা দিলাম তোমার হাতে কালিমা পড়ব। কিন্তু এই পাখিটা শুধু জীবিত করলেই হবে না, এই পাখিটাকে আবার উড়ানতে পারে, উড়তে যেন পারে এই রকম করতে হবে। শুধু তাই নয়, এই পাখিটা উড়লেও হবে না, এই পাখিটা যেন আমার মতো কথা বলতে পারে। শুধু কথা বললেই হবে না, এই পাখি যদি তোমার সাক্ষ্য দেয় তুমি আখিরি নবী, তাহলে আমি তোমার হাতে হাত রেখে কালিমা পড়ব। এই কথা বলার পর আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী আবার বললে, ঠিক আছে ঠিক আছে, তুমি আমার কাছে পাখিটা দাও। এইবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ওই পাখিটা ছুঁড়ে মারলেন। সমস্ত সাহাবায়ে কেরামগণ রাগে এইরকম ভাবে ফুসফুস করতেছে, সকলের মেজাজ খারাপ হয়ে গেছে। আমার নবী রহমাতুল্লিল আলামিনের সাথে বেয়াদবি আমরা সহ্য করতে পারি না, আমার আল্লাহ সহ্য করবেন না। কিন্তু রহমাতুল্লিল আলামিন এই ইশারার মাধ্যমে জানা দিলেন, সাহাবীরা তোমরা রাগ কইরো না, তোমরা মাথা ঠান্ডা করো, আমি বিষয় দেখতেছি। আমার আপনার পয়গম্বরের সামনে যখন পাখিটা ছুঁড়ে মারা হয়, আমার আপনার পয়গম্বর মাথাটা নিচের দিকে দিয়া মালিককে অনুসরণ করে আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আপনি যেগুলো প্রশ্ন করবেন পাখি করেন না, সমস্যা কোনো সমস্যা নাই, প্রশ্ন করতে দেরি, উত্তর দিতে দেরি হবে না। আল্লাহর পয়গম্বর মাথাটা নিচের দিকে রাখছেন, ইতিপূর্বে মাথাটা নিচ থেকে যখনই উপরের দিকে উঠাইতে যায়, চোখটা একটু পাখির উপরে নজর পড়ে গেছে। আমার আল্লাহর কুদরত বড় বোঝা দেয়, চোখটা পড়ার সঙ্গে সঙ্গে পাখি জীবিত হয়ে যায়। পাখিটা শুধু জীবিত হয় শেষ নয়, পাখিটা আগের মতো উড়াল দেয়, উড়াল দিয়ে শেষ নয়। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে ডাক দেওয়া বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সামনে হাজির আছি, আপনার সামনে হাজির আছি। ইয়া রাসূলুল্লাহ, কি প্রশ্ন করবেন করেন। আমার পয়গম্বর ডাক দিয়া বলে, পাখি রে, ইহুদি ডাক দিয়া বলে, তুমি নাকি আমার সাক্ষ্য দিবা, তুমি যদি আমার সাক্ষ্য না দাও ইহুদি বিশ্বাস করবে না। আমি যে আখির নবী, আমি যে রহমতের নবী, আমি যে বরকতের নবী, আমাকে বিশ্বাস করবে না, তুমি একটু সাক্ষ্য দিয়া দাও আমি কেমন নবী। পাখি জবান খুলে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাখি সাক্ষ্য দিয়া দিলেন, আপনি শুধু নবী নন, আপনি তামাম পৃথিবীর নবী। কেমন পৃথিবীর নবী? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব আমার, আপনি কেমন নবী? আপনি শুধু আসমানের নবী তাই নয়, আপনি শুধু উম্মতের নবী তাই নয়, আমি আল্লাহ যেমন আসমানের আল্লাহ, আমি আল্লাহ যেমন জমিনেরও আল্লাহ, আমি আল্লাহ যেমন পাহাড় পর্বত নদী নালা খাল বিলের আল্লাহ, আপনি নবী ও নদী নালা খাল বিলের আল্লাহ। মোট কথা সমস্ত সৃষ্টিকুলের মালিক যেমন আমি আল্লাহ, তেমনি সমস্ত সৃষ্টিকুলের নবী আপনি নবী।